এই এপিসোডে নারুটো তার ভিতরের অন্ধকারের মুখোমুখি হচ্ছে, কিন্তু এবার সে একা নয়। এই প্রথম সে শিখতে যাচ্ছে কিভাবে নাইন টেলসের শক্তিকে নিজের করে নেওয়া যায়। এই এপিসোডটা তার জীবনের সবচেয়ে বড় ট্রায়াল। আমি কথা বলছি নারুটো শিপ্পুদেনের episode two hundred forty four. চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এপিসোডের শুরুতে নারুটো বলতে থাকে, আমি ওকে কিভাবে থামাবো? মোটোহি বলে, সেটা তো আমি জানি না। নারুটো তখন বলে, এক সেকেন্ড দাঁড়াও, অক্টোপপসের কাছে গিয়ে আমি নিজেই জিজ্ঞেস করতে পারি, তাই না? কিন্তু ওর এই ব্যবহার দেখে মনে হয় ও আমাকে কিছুই বলবে না। আচ্ছা, ওর কোনো অন্ধকার দিক আছে বুঝি? হেই মোতোহি, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন? অক্টোপপস সম্পর্কে আমাকে কিছু বলেন। ও কেমন করে বড় হয়েছে, ওর স্বভাব কেমন, এসব জেনে যদি আমি ওর সঙ্গে নিজের পার্থক্যটা ধরতে পারি, তাহলে আমি বুঝতে পারবো কেন ও তার টেল বিস্টকে কন্ট্রোল করতে পারে আর আমি পারি না। তখন মোতোহি বলতে থাকে, সত্যি বলতে কি, আমি সাধারণত অন্যদের বিষয়ে মাথা ঘামাই না, কিন্তু নারুটো, তুমিও তো এক জিনচুরিকি, একদম মাস্টার বির মতো। আমি আগেও বলেছিলাম, একজন জিনচুরিকি হিসেবে তুমি জানো এই বোঝা কেমন। তুমি কল্পনা করতে পারো, বিশাল ক্ষমতা মানেই হলো ভয় আর ঘৃণা। মাস্টার বিকে অনেক বছর ধরে গ্রামের অন্যরা ভয় পেত, ঘৃণা করত, কিন্তু উনি কখনোই হতাশ হয়নি, অভিযোগ করেনি। উনি সবসময় হাসি খুশি থাকতো, গ্রামবাসীদের সঙ্গে মিলেমিশে কাজ করত। নিজের অবস্থাকে লজ্জা হিসেবে না দেখে উনি সেটা গর্ব হিসেবে নিয়েছে। মনে হয় উনি নিজের পরিচয়কে নিজের শক্তি বানিয়েছে। আর এটা সম্ভব হয়েছে মূলত ওর বড় ভাই রাইকাগের জন্য। অনেক বছর ধরে বিশ্বাসঘাতকতা ঠেকাতে জিনচুরিকিদের রাইকাগের আত্মীয়দের মধ্যে থেকে বেছে নেওয়া হয়, ভাই বা স্ত্রীদের মধ্যে থেকে। একজন জিনচুরিকি শুধু গ্রামের রক্ষা কবচই না, বরং গ্রামের চূড়ান্ত শক্তির প্রতীক। মাস্টার বি কঠোর পরিশ্রম করেছিল যাতে ও রাইকাগের জন্য যোগ্য জিনচুরিকি হতে পারে। শোনা যায় ও ওয়াটারফল অফ ট্রুথ চ্যালেঞ্জ খুব দ্রুত পার করেছিল। আমি মাস্টার বি এর প্রতি গভীর শ্রদ্ধা রাখি। আমার চোখে মাস্টার বি একজন সত্যিকারের বীর। ইয়ামাটো তখন বলে, এতটা ভালোবাসার পাওয়ার মতো একজন জিনচুরিকি হতে গেলে মাস্টার বি নিশ্চয়ই অসাধারণ মানুষ, আর তুমিও নারুটো। তখন নারুটো বলে, তাহলে আপনি কি মাস্টার বির কাছে অনুরোধ করবেন যেন সে আমাকে প্রশিক্ষণ দেয়? মোতোহি বলতে থাকে, দুঃখিত, আমি পারবো না, কারণ আমি মাস্টার বিকে একসময় হত্যা করার চেষ্টা করেছিলাম। নারুটো তখন অবাক হয়ে যায় আর বলে, কি বললেন? আপনি মাস্টার বিকে মারতে চেয়েছিলেন? কিন্তু কেন? মোতোহি তখন বলতে থাকে, এসব তিরিশ বছর আগের কথা। তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখি, যখন এইট টেলসকে মাস্টার বি কন্ট্রোল করতে পারতো না। এইট টেলস বাইরে এসে সবকিছু ধ্বংস করতেছিল। তখন থার্ড রাইকাগে উনি ওনার শক্তি দিয়ে তাকে থামিয়ে দিত। রাইকাগে তখন বলে, সবাই ওকে ধরে ফেলো, আমি ওকে বন্দি করব। তখন আমরা দেখি সব শিনোবি চলে যায় তাকে ধরার জন্য, কিন্তু কোনো লাভ হয় না। সে অনেক বেশি শক্তিশালী ছিল।
একটা শিনোবি তখন তার দিকে চেন ছুঁড়ে মারে আর সেটা গিয়ে এইট টেলসের শিংয়ের সাথে আটকে যায়। তখন সে লাইটিং দিয়ে তাকে অ্যাটাক করে, যার কারণে এইট টেলস পাগল হয়ে যায় আর ওই শিনোবিকে মেরে ফেলে। থার্ড রাইকাগে তখন তার জুৎসু দিয়ে এইট টেলসকে বন্দি করে ফেলে। তখন মোতোহি বলতে থাকে, যখনই তারা এইট টেলসকে কন্ট্রোল করার চেষ্টা করেছে অনেক মানুষের জীবন চলে গেছে, তারপরেও তাদেরকে কোনো না কোনো উপায় বের করতেই হতো এইট টেলসকে কন্ট্রোল করার, যেন তারা এইট টেলসকে কন্ট্রোল করে তাদের নেশনে বজায় রাখতে পারে। এর কারণে অনেক মানুষ মারা গেছে, তার মধ্যে আমার বাবাও ছিলেন। ইয়ামাটো বলে, তাহলে এই জন্য তুমি মাস্টার বিকে মারতে চেয়েছিলে? মোতোহি তখন বলতে থাকে, ছোটবেলায় আমি ওর একমাত্র বন্ধু ছিলাম। পরে আমরা দেখি দুইজনে ট্রেনিং করছিল। তখন ওইখানে কিছু শিনোবি আসে আর বিকে নিয়ে চলে যায়। মোতোহি তখন বলে, যে জিনচুরিকি হয় সে বাঁচতে পারে না। এর পরের সিনে আমরা দেখি বি তার হাতে ফুল নিয়ে আসতেছিল মোতোহির কাছে, কিন্তু সে ওখান থেকে কোনো কিছু না বলে চলে আসে। ইয়ামাটো তখন বলে, কিন্তু কেন তুমি মাস্টার বিকে মারতে চেয়েছিলে? মোতোহি বলতে থাকে, আমি জানতাম এইট টেলসকে কেউ কন্ট্রোল করতে পারবে না, কিন্তু তখন আমরা দেখি মোতোহি কালো কাপড় পরে যাচ্ছিল বিকে মারার জন্য। সবাই ওকে ঘৃণা করলে ও নিজের মতো করে সবসময় হেসে যেত, জোক করতো। ওর ভেতরে এত সাহস, এত শক্তি আমি সহ্য করতে পারতাম না। আমার ঘৃণা এইট টেলস থেকে মাস্টার বির উপরে চলে যায়। একদিন আমি ভেবেছিলাম যদি ওকে সরিয়ে দেই তাহলে সবাই আমার প্রশংসা করবে। আমি একটা চাকু নিয়ে ওর উপর ঝাঁপিয়ে পড়ি, কিন্তু ও আমার আক্রমণ ঠেকিয়ে দেয়, আমাকে আঘাতও করেনি। বি তার হাত সামনে বাড়িয়ে দিয়েছিল। আমি ওনাকে পিছন থেকে মারতে চেয়েছিলাম, কিন্তু আমি ব্যর্থ হয়ে যাই আর ওইখান থেকে পালিয়ে আসি। আমি মুখে মাস্ক পরেছিলাম, কিন্তু আমার মনে হয় উনি আমাকে চিনে ফেলেছেন, এই জন্য আমি ওনার সাথে কথা বলা বন্ধ করে দিই। ইয়ামাটো তখন বলে, এত কিছু হওয়ার পরে তুমি মাস্টার বিকে সম্মান করো, কিন্তু কেন? মোতোহি বলতে থাকে, আমার ঘৃণা একদিনে শেষ হয়নি। আমি ওনাকে সবসময় নজরে রাখতাম, কিন্তু আমি একা না, ভিলেজের সবাই তাকে খারাপ চোখে দেখতো। পরে আমরা দেখি বীর উপর যখন সবাই ডিম ছুঁড়ে মারছিল, কিন্তু সে কোনো কিছুই বলছিল না, মনের খুশিতে র্যাপ গাইতে গাইতে যাচ্ছিল। এটা দেখে মোতোহি বলে, ওখানে যদি আর কেউ হতো তাহলে পাগল হয়ে যেত। তখন আমি বুঝতে পারছি ওনার দুঃখ আমার থেকে অনেক বেশি। ইয়ামাটো তখন বলে, কিন্তু এসব কিছু তুমি আমাদের কেন বলছো? মোতোহি বলে, আমার এসব কিছু মাস্টার বি কে বলা উচিত। আমি নারুটোকে এই জন্য বলছি, সেও মাস্টার বির মতোই জিনচুরিকি। একদিন আমি ওনাকে সবকিছু বলবো, কিন্তু জানি না কখন। পরে নারুটো ইভিল নারুটোর আওয়াজ শুনতে পায় আর সে ওইখান থেকে চলে যায়। একটু পরে আমরা নারুটোকে সমুদ্রের কিনারে বসে থাকতে দেখি। সে মনে করতেছিল কিভাবে ছোটবেলায় সবাই তাকে ঘৃণা করত, কিন্তু পেনকে হারানোর পর সবাই তাকে পছন্দ করতে শুরু করে। আর গারাকেও যখন মানুষ ঘৃণা করত, কিন্তু একটা সময় থেকে তাকেও সবাই সম্মান করতে থাকে। পরে নারুটো বলতে থাকে, অনেক মানুষ বিকেও সম্মান করে, আর আমার কাছে ইরুকা সেন্সেই আর কমরেডস আছে। পরে নারুটোর ইভিল নারুটোর কথা মনে পড়ে যায়। এটা মনে করে নারুটো বলতে থাকে, আমার মনের ভেতরেও একটা জায়গায় ঘৃণা আছে, আমার এখনো বিশ্বাস হয় না ভিলেজের সবাই আমাকে কি বিশ্বাস করে। ওইখানে ইয়ামাটো আর মোতোহি নারুটোকে খুঁজতে থাকে। তখন পিছন থেকে ওই স্কুইড মোতোহিকে ধরে ফেলে। এটা দেখে নারুটো দৌড়ে চলে আসে। তখন ইয়ামাটো কিছু করতে বলে, কিন্তু নারুটো বলে, মোতোহি আপনার অনেক সম্মান করে অক্টোপাস। ইয়ামাটো তখন বলে, আরে গাদা, এটা একটা স্কুইড, এটা কোনো অক্টোপাস না। নারুটো বলে, কি সত্যি? তখন সে আবার তার টেন্টিকেল গুনতে থাকে। সিরিয়াসলি গাইস, এটা হাস্যকর ছিল একটা। পরে ইয়ামাটো রেগে যায় আর বলে, অক্টোপাসের মাথা গোল হয়, এটার মাথা কোন শেপ? নারুটো বলে, আচ্ছা আমি তো অন্য কিছু ভাবছিলাম। ইয়ামাটো বলতে থাকে, নারুটো আগে একে বাঁচাও, পরে কথা বলো। ইয়ামাটো তখন তার বডি স্টাইল দিয়ে তাকে ধরে ফেলে। তখন নারুটো তার রাসেঙ্গান ইউজ করে অ্যাটাক করার জন্য। ইন the main time এখানে বি র্যাপ করতে করতে সোজা অ্যাটাক করে দেয় আর স্কুইডটার খেলা শেষ হয়ে যায়। একটু পরে মোতোহি বলে, মাস্টার বি, আপনি আমাকে কেন বাঁচিয়েছেন? আপনার তো মনে আছে আমি আপনাকে মারার চেষ্টা করছি। তখন বি বলে, আমার তো কিছু মনে নেই, তুমি কোন বিষয়ে বলছো? আমার শুধু এইটুকু মনে আছে আমরা দুজন একসাথে মজা আর ট্রেনিং করতাম। এটা শুনে মোতোহি অবাক হয়ে যায়। তখন তারা দুইজনে হাত মিলিয়ে নেয়। এটা দেখে নারুটো অনেক বেশি খুশি হয়ে যায়। আর এখানে নারুটো শিপ্পুডেনের episode two hundred forty four শেষ হয়ে যায়। কিন্তু গাইস, নারুটোর ভিতরে ঘৃণাকে জয় করার লড়াই এখনো বাকি। আর পরের এপিসোডে যা হতে যাচ্ছে সেটা পুরো সিজনের টার্নিং পয়েন্ট। মিস করো না, কারণ কুরামার আসল রূপ তখনই প্রকাশ পাবে। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে ভুলো না।